Shahrukh খানের জন্য নিজের ব্যবসা বন্ধ করেছেন এক ভক্ত। নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান ও কাজকর্ম ফেলে রেখে টানা পঁয়ত্রিশ দিন ধরে তার অবস্থান মান্নাতের সামনে। উদ্দেশ্য একটাই, প্রিয় সুপারস্টারের সাথে সাক্ষাৎ করা। হাতে প্লেকার্ড নিয়ে রোজই তাকে দেখা যাচ্ছে শাহরুখের বাসভবনের সামনে। রোজই করেন অবিরাম অপেক্ষা, যা নজর কেড়েছে গণমাধ্যম ও নেটিজনদের। প্রিয় তারকার ভালোবাসায় কত কি না করেন ভক্তরা। প্রিয় অভিনেতা বা অভিনেত্রীর সঙ্গে দেখা করতে ঘন্টার পর ঘন্টাও অপেক্ষা করে থাকেন। তা বলে কাজ কর্ম আর পরিবার ছেড়ে দিনের পর দিন কোনো ভক্ত অপেক্ষা করে এমন ঘটনা খুব একটা দেখা যায় না। তিনি যেন দেখা করবেন, কথা বলবেন বলেই প্রতিজ্ঞা করে নিয়েছেন। কিং খানের সে ভক্তের নাম শেখ মোহাম্মদ আনসারি। ঝাড়খণ্ড থেকে চলে এসেছেন মুম্বাইয়ের বান্দ্রায় শাহরুখের বাড়ির সামনে। অপেক্ষা করছে দিনের পর দিন, পেরিয়ে গেছে মাসেরও খানিকটার বেশি সময়। তবুও আফসোস নেই, এমনকি অভিযোগও নেই প্রিয় তারকার প্রতি। শাহরুখের নজরে আসতে আরো যতদিন লাগুক তিনি অপেক্ষা করবেন, এটাই যেন তার অদম্য আকাঙ্ক্ষা। শাহরুখ ভক্ত আনসারির অভিনব এই কাণ্ডটি নিয়ে নানা আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আর এই ঘটনার আদ্যোপান্ত জানাতেই আমাদের বিশেষ এই শোবিজ আয়োজন। বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা Shahrukh Khan, তার নাম নিতেই পাগল ভক্তরা। হিরো হোক বা ভিলেন, যতবার পর্দায় দেখা গেছে শাহরুখ খানকে, প্রতিবারই তিনি করেছেন বাজিমাত। বক্স অফিসেও লিখেছেন অমর অনেক রূপকথা। বলিউড বাদশা, কিং অফ রোম্যান্স, আরো কত কি উপাধি তার, যিনি রাজত্ব করেন কোটি কোটি সিনেমা প্রেমীর হৃদয়ে। বিশ্বব্যাপী অজস্র জনপ্রিয়তার কারণে তাকে গ্লোবাল সুপারস্টারও ডাকা হয়। Shahrukh Khan যেন কেবলই এক নাম নয়, তিনি আবেগ, তিনি হৃদয়ে মিশে থাকা এক অনুভূতি। শাহরুখ প্রেমীরা অনেক পাগলামি করে থাকেন প্রিয় এই তারকার জন্য। তবে এবারের এক কাণ্ড যেন ছাপিয়ে গেল আগের সব ঘটনাকে। নিজের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিনের পর দিন শাহরুখের বাড়ির সামনে বসে আছেন এক ভক্ত। যে ঘটনা নিয়ে এখন হচ্ছে তুমুল চর্চা। অনুপম খেরের একটি শোতে এসে শাহরুখ বলেছিলেন তিনি বলিউডের শেষ সুপারস্টার। সম্প্রতি তার ভক্তের এই কাজ সে কথাই যেন প্রমাণ করে দিল। ঝাড়খণ্ড থেকে মুম্বাই এসেছেন সে ভক্ত, শুধুমাত্র বাদশাকে একটিবার দেখার আশায়। এখনো দেখা না পেয়ে দিনে দিনে কাটিয়েছেন পঁয়ত্রিশ দিন, তবুও কিছুতেই এক পাও নড়ছেন না শাহরুখের বাড়ির সামনে থেকে। লক্ষ্য একটাই, শাহরুখের দেখা চাই। জানা গেছে বরাবরই বলিউড বাদশা শাহরুখের বিরাট এক ভক্ত এই শেখ মোহাম্মদ আনসারি। তাই ঝাড়খণ্ড থেকে চলে এসেছেন মুম্বাইয়ের বান্দ্রায় শাহরুখের বাড়ির সামনে। হাতে প্লেকার্ড নিয়ে অবিরাম অপেক্ষারত তিনি। শাহরুখের সঙ্গে দেখা করতে এতটাই উদ্গ্রীব যে নিজের ব্যবসা বন্ধ করে মুম্বাই হাজির হয়েছেন তিনি। ব্যাপারটি গণমাধ্যমের নজর এলে তার কাছে এই ব্যাপারে জিজ্ঞেস করা হয়। সেখানে আনসারি বলেন, শাহরুখ আমার প্রিয় নায়ক, আমি ওর সবচেয়ে বড় ভক্ত, ওর সঙ্গে তো দেখা করতেই হবে। শাহরুখের সঙ্গে দেখা করাই আমার জীবনের সবচেয়ে বড় জয় হবে। ওর সঙ্গে দেখা করার জন্য ব্যবসা বন্ধ করে আমি এখানে এসেছি, দেখা করেই আবার ফিরে যাব।
শাহরুখের এই অনুরাগী আরো জানান, এটা তার কাছেও কোনো উন্মাদনা নয়, বরং তার মন যা চেয়েছে তাই সে করেছে। আনসারের এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই নেটিজেনরা নানান রকম মতামত দিতে থাকেন। অনেকের কাছে এটা পাগলামি, অনেকের কাছে এটাই ফ্যানিজম, কারো কণ্ঠে বিস্ময়, কারো কণ্ঠে সমালোচনা। তবে শাহরুখ ভক্তরা বলছেন, শাহরুখ মানে এক অন্যরকম অনুভূতি। একজন সত্যিকার শাহরুখ ভক্তই আনসারের মনের অবস্থা বুঝতে পারবে।